শ্রীমদ্ ভগবদ গীতার মোক্ষযোগের আলোচনায় আমরা ছিলাম, একটু বাধা পড়ে যাওয়ায় দিয়ে উঠতে পারিনি। আশা করি যারা শুনছেন প্রাত্যহিক জীবনে গীতাকে খুব খুব আদর করে, তাদের কাছে আমি সেই ক্ষেত্রে অপরাধী, এই অপরাধটুকুর মার্জনা চাই সত্যিমণ্ডলীর কাছে। কারণ সবসময় সময় হয়ে ওঠে না, আর আমিও ঠিক শারীরিকভাবে সবসময় পেরে উঠি না, যে কারণে বাধা পড়ে যায়। আমরা ছিলাম মোক্ষযোগের 9, 10, 11, 12 ইত্যাদি এই সমস্ত শ্লোকগুলোই। আমি একটু পেছিয়ে যাব, সামান্য পেছিয়ে যাব। নহি দেহভৃতা শক্যং ত্যক্তুং কর্মান্নশেষত যস্তু কর্মফল ত্যাগী স ত্যাগী ইতি অভিধীয়তে। দেহভৃতা শক্যং ত্যক্তুং কর্মান্নশেষত ন, দেহ ধারণকারী জীব কখনোই কর্ম ত্যাগ করে চলতে পারে না, সে কিছু না কিছু করবেই। এই কর্ম করে যাওয়াটাই আমাদের সব সময়ের জন্য একটা ব্যাকুলতা, কিছু না কিছু করব। দেখবে মানুষ কিছু নেই, দুটো আঙুল ঘষছে, কিছু নেই নখ দিয়ে মাটি খুঁড়ছে, কিছু নেই, কিছু না কিছু করছে, কিছু না কিছু করছে, কিছু না কিছু করছে, এটাই স্বাভাবিক। নহি দেহভৃতা সক্ষং তক্তুম কর্মান্নশেষত। দেহভৃত, দেহ ধারণকারী জীব, দেহ ধারণকারী মানুষ কখনোই কর্ম ছেড়ে থাকতে পারে না। কিন্তু কর্ম করা এক জিনিস, আর কর্মফলের প্রত্যাশায় থাকার এক জিনিস। এই জন্য গোবিন্দ দ্বিতীয় তৃতীয় চরণে বললেন, যস্তু কর্মফল ত্যাগী সত্যাগী ইতি অভিধীয়তে। কর্ম করো, ক্ষতি নেই, কিন্তু কর্মফল চাইতে যেও না, এর উপর তোমার কোনো হাত নেই। যিনি কর্মফল ত্যাগী তিনি প্রকৃত ত্যাগী। এটাই আমার মত, এটাই আমার বক্তব্য। গোবিন্দের দিক থেকে আমরা অসাধারণ একটা সিদ্ধান্ত পেলাম, দেহ ধারণকারী জীব বা দেহধারী জীব কখনোই অশেষ কর্ম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত আমরা কত কর্ম করি বলুন দেখিনি, কত রকমারি কর্ম, ওদের কারোর পক্ষেই কর্ম ত্যাগ করে থাকা সম্ভব নয়। নহি দেহভৃতা সক্ষম তক্তুম কর্মান্নশেষত।
যস্তু কর্মফল ত্যাগী, আসল কথাটাই হলো যিনি কর্মফল ত্যাগ করে চলতে পারেন তিনি হলেন প্রকৃত ত্যাগী। অনিষ্টং মিশ্রঞ্চ ত্রিবিধং কর্মণঃ ফলম, কর্মের ফল তিন রকম হতে পারে। অনিষ্ট ফল হতে পারে, ইষ্ট ফল হতে পারে এবং মিশ্র ফলও হতে পারে। অনিষ্ট এবং ইষ্ট মিশিয়ে। ভবত্তত্ত্যাগিনাং প্রেত্য ন তো সন্ন্যাসিনাং ক্বচিৎ। পরিষ্কার ভাষায় গোবিন্দ বললেন এই শ্লোকে এসে, শ্লোক সংখ্যা হচ্ছে 12 নম্বর শ্লোক। আপনারা প্রত্যেকে যারা গীতা দেখেন, গীতা পড়েন, গীতার ব্যাখ্যা শোনেন, দেখে নেবেন যে যারা ফল কামনা ত্যাগ করতে পারেন না বা করেন না, সেই অত্যাগী পুরুষগণের মৃত্যুর পরে অনিষ্ট, ইষ্ট এবং ইষ্টানিষ্ট মিশ্র তাদের কর্মানুসারে এই তিন প্রকার ফল লাভ হয়। যারা ফল কামনা ত্যাগ করেন না, ফলকামনা ত্যাগ করাটাও কিন্তু একটা বিরাট ব্যাপার, এত সহজ নয়। আমরা কিছু করেই একটা ফলাকাঙ্ক্ষা নিয়ে থাকি যে কি হবে কি হবে, কি ফল পাবো, আমরা চিন্তা করি। কিন্তু যারা ফল কামনা ত্যাগ করেন না একবারই, সেই অত্যাগী পুরুষগণের মৃত্যুর পরে অনিষ্ট ফল হতে পারে, উল্টো হয়ে যেতে পারে, তাদের চাহিদার বিপরীতে চলে যেতে পারে, ইষ্ট হতে পারে, অভিলষিত ফল হতে পারে, আবার ইষ্ট অনিষ্ট মিশিয়ে ফলও হতে পারে, মিশ্রিত ফলও হতে পারে। কর্মানুসারে তিন প্রকার ফল হয়। কিন্তু সন্ন্যাসীদের, অর্থাৎ যারা কর্মফল ত্যাগ করে কর্ম করেন, খেয়াল করবেন খুব ভালো করে, কর্মফল ত্যাগ করে যারা কর্ম করেন তাদের কখনো ফল লাভ হয় না, অর্থাৎ তারা কর্ম করলেও কর্মে আবদ্ধ হন না। এটা হলো 12 নম্বর শ্লোক। অনিষ্ট মিষ্টং মিশ্রঞ্চ ত্রিবিধম কর্মণ ফলম ভবত্তত্ত্যাগিনাং প্রেত্য নতু সন্ন্যাসিনাং ক্বচিৎ। সন্ন্যাসী যারা সত্যি, ফলত্যাগী যারা, সন্ন্যাসী মানে কাপড়ে চোপড়ে সন্ন্যাসী নয়, সত্যি সন্ন্যাসী, সবকিছুই যারা ত্যাগ করেছেন বা ত্যাগ করতে পেরেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার বলছেন যে সন্ন্যাসীদের, অর্থাৎ যারা কর্মফল ত্যাগ করে কর্ম করেন, তাদের কখনো ফল লাভ হয় না। তারা কর্ম করলেও কর্মের বন্ধনে আবদ্ধ হন না। এটা সাংঘাতিক কথা।
কর্ম করলেও তারা বন্ধনবিহীন থাকেন। নত সন্ন্যাসিনাং ক্বচিৎ। পঞ্চমানি মহাবাহ কারণানি নিবোধমে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। হে মহাবাহ, অর্জুনকে সম্বোধন করছেন গোবিন্দ, হে মহাবাহ, হে অর্জুন, পঞ্চমানি মহাবাহ কারণানি নিবোধমে, পঞ্চমানি কারণানি নিবোধমে, সমস্ত কর্মের বিষয়ে, সমস্ত কর্মের বিষয়ে সাংখ্যে কৃতান্তে, সাংখ্য এবং বেদান্ত সিদ্ধান্তে বলা আছে পাঁচটা কারণ, পাঁচটা কারণ। সমস্ত কর্মফল সম্পর্কে কর্মের সিদ্ধি, কর্মের ফল, ফলপ্রাপ্তি সাংখ্য দর্শনে, বেদান্ত দর্শনে বা সাংখ্যে বা বেদান্তে পরিষ্কার বলা আছে পাঁচটা কারণ। সেই পাঁচটা কারণ এবার ভগবান নিজেই ব্যাখ্যা করছেন। পঞ্চমানি মহাবাহ কারণানি নিবোধমে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধ সর্বকর্মণাম। সাংখ্য দর্শন এবং বেদান্ত দর্শন, এই দুটো দর্শনই আমাদের আলোচনা করেছেন কর্ম সম্পর্কে, কর্মফল সম্পর্কে। অর্থাৎ আর বললেন তো, যারা ফলকামনা ত্যাগ করেন না সেই অত্যাগী পুরুষগণের মৃত্যুর পরে অনিষ্ট, ইষ্ট এবং ইষ্টানিষ্ট মিশ্র কর্মানুসারে এই তিন প্রকার ফল লাভ হয়। কিন্তু সন্ন্যাসীদের, অর্থাৎ যারা কর্মফল ত্যাগ করে কর্ম করেন, যারা কর্ম করতে পারেন এইভাবে, তাদের কখনোই ফললাভ হয় না। অর্থাৎ তারা কর্ম করলেও কর্মের বন্ধনে আবদ্ধ হন না। তারপরে বলছেন যে হে মহাবাহু, হে অর্জুন, সর্বকর্মণাং সিদ্ধ হয়ে, সমস্ত কর্মেরই সিদ্ধি মানে ফলপ্রাপ্তির একটা ব্যাপার থাকে তো, সর্বকর্মণাং সিদ্ধ হয়ে সাংখ্যে কৃতান্তে, সাংখ্য এবং বেদান্ত দর্শনের সিদ্ধান্ত অনুযায়ী প্রক্তানি ইমানি পঞ্চকারণানি, আমি তোমার কাছে কর্মের সিদ্ধান্ত পরিষ্কার বলছেন, সমস্ত কর্মের যে সিদ্ধি সাংখ্য দর্শন অনুযায়ী এবং বেদান্ত অনুযায়ী পাঁচটা কারণ আছে, সেই কারণগুলো আমি তোমার কাছে বলছি, তুমি ভালো করে শোনো। এখানে সাংখ্যে পদটি কৃতান্ত পদে বিশেষণ, সাংখ্যে কৃতান্তে। সাংখ্য বলতে কপিলের সাংখ্য দর্শনও বোঝায়, বেদান্তও বোঝায়। কৃতান্ত শব্দে সিদ্ধান্ত শাস্ত্র বোঝায়। সুতরাং সাংখ্যে কৃতান্তে পদে কাপিল সাংখ্যশাস্ত্র এবং বেদান্ত শাস্ত্র উভয়ই এখানে বোঝাতে পারে। কর্ম সম্পাদনে পঞ্চবিধ কারণ।
সিদ্ধয়ে সর্বকর্মণাম, সমস্ত কর্মের সিদ্ধিতে পাঁচটা কারণ আছে। পাঁচটা কারণ ছাড়া কখনো কর্মসিদ্ধি হয় না। কি কি? অধিষ্ঠানং তথা কর্তা করণঞ্চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবঞ্চই বাক্য পঞ্চমং। বিষয়টা খুব ভালো করে বুঝবার চেষ্টা করবে, কঠিন আছে জায়গাটা, সাধারণ ব্যাপার নয় এটা। অধিষ্ঠান, স্থান, দেহ, এই দেহ একটা অধিষ্ঠান, এই দেহ দিয়ে আমরা কর্ম করি। কোন স্থানে কর্ম হচ্ছে, সেই স্থানটাও কিন্তু কারণের পর্যায়ে পড়ে যাবে। তাহলে অধিষ্ঠান, কর্তা, কর্তা মানে যিনি করছেন তার অহংকার। পৃথক বিধম, পৃথক বিধম করণং, বিভিন্ন রকমের সাধন, করণ মানে সাধন। অধিষ্ঠানং তথা কর্তা করণং চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা, বিবিধা পৃথক চেষ্টা, পৃথক পৃথক চেষ্টা বা ব্যাপার। আর সব শেষে হলো পঞ্চম হলো দৈব। কপালে যদি থাকে কর্মসিদ্ধ হবে, আর কপালে যদি না থাকে কর্ম সিদ্ধি লাভ কর্মসিদ্ধ হবে না, কর্ম অসিদ্ধই থেকে যাবে। কোনো কর্ম করতে গেলেই কর্তা, করণ, সাধন, করণ মানে সাধন, অধিকরণ বা স্থান এবং কর্তার নানাবিধ চেষ্টা প্রয়োজন। খুব ভালো করে বুঝতে হবে জায়গাগুলো। কোনো কর্ম করতে গেলেই কর্তাকে চিনতে হবে, করণ বা সাধন যা দিয়ে আমি কাজ করব সেটা বুঝতে হবে, অধিকরণ বা স্থান কোথায় হচ্ছে কাজটা সেটা বুঝতে হবে, আর কর্তার নানা রকমের চেষ্টা সম্পর্কে আমার জানা প্রয়োজন। বেদান্তাদি শাস্ত্রের পরিভাষায় অহংকারী হলো কর্তা। আপনিই করুন আর আমিই করি, আমার যদি অহংবোধ না থাকে আমি কাজে নামবো কেন, কাজে যাব কেন? অতএব অহংকারী কর্তা। চক্ষুরাদি ইন্দ্রিয়গুলো হলো করণ, দেহ হলো অধিষ্ঠান ভূমি, এবং প্রাণ অপানাদি যে ব্যাপার, প্রাণ অপান ব্যান সমান উদান এগুলো আছে না, পঞ্চপ্রাণ বা প্রাণ, এই সমস্ত ব্যাপারের চেষ্টা, এগুলো হলো চেষ্টা। প্রাণ অপানাদির যে চেষ্টা, এই বলে আমাদের এগুলোকে আমাদের চিনতে হয়। পরিষ্কার বলছেন বেদান্তাদি শাস্ত্রের পরিভাষায় অহংকার কর্তা, চক্ষুরাদি ইন্দ্রিয় করণ, দেহ অধিষ্ঠান ভূমি এবং প্রাণ অপান, এই যে পঞ্চপ্রাণগুলো, এগুলো সবই হলো চেষ্টা। এ সকলের সহায়তাতেই কর্ম সম্পন্ন হয় বা সম্পাদিত হয়।
এতদ্ ব্যতীত আমাদের প্রযত্নের প্রযোজক ও অনুষঙ্গ এমন কোনো ব্যাপার আছে যা আমরা জানি না, দেখি না, একেই বলা হয় দৈব। কাজ করলাম, কাজ করছি, আমাদের অজানা একটা বিষয় থেকে যায় যে কাজটা ঠিক মতো হবে তো, কাজটা ঠিক মতো হবে তো, কাজটা ঠিক মতো হবে তো। কেন এটা ভাবি? না, দৈব বলে একটা বিষয় মাঝখানে থেকে গেছে। এই দৈব সম্পর্কে কিন্তু আমরা কেউ কিচ্ছু জানি না। দৈবঞ্চই বাক্য পঞ্চম, দৈব একটা কারণ। দৈবটা কি এটাও ভালো করে বোঝা দরকার। শাস্ত্রে চক্ষুরাদি ইন্দ্রিয়ের প্রত্যেকের আনুকূল্যকারী এক একটি অধিষ্ঠাত্রী দেবতার উল্লেখ আছে। যেমন শরীরের দেবতা পৃথিবী, চক্ষুর দেবতা সূর্য, হস্তের দেবতা ইন্দ্র, অহংকারের দেবতা রুদ্র, মনের দেবতা চন্দ্র ইত্যাদি। এই দেবগণের সাহায্য এবং শক্তিতেই ইন্দ্রিয়াদির কার্য সম্পন্ন হয়। অনেক টিকাকার একেই বলেছেন দৈব, অনেক টিকাকার এগুলোকেই বলেছেন দৈব। কেউ কেউ বলেন এখানে দৈব বলতে বুঝতে হবে সর্বপ্রেরক অন্তর্যামী। কেউ আবার বলেন দৈব মানে হলো ধর্মাধর্ম সংস্কার। এই ব্যাখ্যাগুলো আপাতত বিভিন্ন বোধ হলেও মূল তত্ত্বটা একই, সেটা বোঝা দরকার। জীব কর্ম করে কেন না সেটা আমাদের জানতে হবে। এই কর্ম প্রবৃত্তিটা কোত্থেকে এলো সেটাও জানতে হবে। জন্ম, কর্ম, সংসার, সৃষ্টি এর আদি কোথায়, এর মূল কারণ কি, এর মূল ব্রহ্ম সংকল্প। এর মূল কিন্তু আমিও নই, আপনিও নন। এর মূল হলো ব্রহ্ম সংকল্প। কারণ ব্রহ্মের একটা সংকল্প আছে, একো অহং বহু শ্যাম শ্যাম শ্যাম, আমি এক আছি, আমি বহু হব। পরব্রহ্মের এই সংকল্প থেকেই ব্রহ্মাদি স্তম্ভ পর্যন্ত সর্বভূতের উৎপত্তি ও সকলের স্ব কার্যে প্রবৃত্তি। সর্বে বহাম বলিমিশ্বরায় প্রতানসীব দ্বিপদে চতুষ্পদ। নাকে যেমন দড়ি দিয়ে মানে বলদকে ঘোরানো হয়, বলদকে দিয়ে গাড়ি টানানো হয়, ঠিক তেমনি মানুষের ইচ্ছা, তার নিমিত্ত কর্ম করা, এসবই কিন্তু সেই ত্রিগুণে বদ্ধ হয়ে ঈশ্বরের ইচ্ছায় মানুষ করতে বাধ্য হয়। এই জন্যই আমরা সবাই কর্ম করি। ভাগবতেও কিন্তু পঞ্চম অধ্যায়ে এরকম একটি শ্লোক আছে, পঞ্চম স্কন্ধে এরকম একটা শ্লোক আছে। পঞ্চম স্কন্ধের প্রথম অধ্যায়ের 24 নম্বর শ্লোকটা একটু যদি দেখে নেবেন সবাই, যাদের উৎসাহ আছে বা উদ্দীপনা আছে বা ইচ্ছা আছে।
সুতরাং সৃষ্টিকালে যার ললাটে যা লিখিত হয়েছে, অর্থাৎ যার পক্ষে যেটা নির্দিষ্ট হয়ে আছে, সকলেই সেইভাবেই কাজ করে চলেছে। এই হলো, এর অন্যথা করবার কোনো সামর্থ্য কারুর নেই। ললাটে লিখিত যত্তু ষষ্ঠী বাসর জাগরে, ষষ্ঠী জাগর বাসরে ন হরি শঙ্কর ব্রহ্মা অন্যথা কর্তুমর্হতি। এরকম একটা শ্লোকও আছে শাস্ত্রে যে ষষ্ঠী জাগর বাসরে, শিশুর জন্মের 6 দিনের দিন বিধাতা ললাটে যা লিখে দিয়ে যান তাকে এদিক ওদিক করার ক্ষমতা কারুর নেই, কারুর নেই। এই ঈশ্বর সংকল্পকেই মহানিয়তি বা দৈব বলে। এই ঈশ্বর সংকল্পকেই মহানিয়তি বা দৈব বলে। হরিহর ব্রহ্মাও একে লঙ্ঘন করতে পারেন না, কেননা তারাও এই সংকল্পের অধীন। সৃষ্টি থেকে প্রলয় পর্যন্ত জগতে যা কিছু কর্ম হয় তা নিয়তি বলেই সম্পন্ন হয়। এই নিয়তি বলেই বা নিয়তির কারণেই চন্দ্র, সূর্য, বায়ু, বরুণাদি স্ব স্ব কার্যে ব্যাপৃত। এই নিয়তি বলেই সূর্য অর্থাৎ আদিত্যাদি দেবগণ চক্ষুরাদি ইন্দ্রিয়কে শক্তিদান করে চলেছেন। এই হেতু এই শক্তিকে দৈব বলা হয়েছে। এই ঈশ্বর সংকল্পকেই কেউ কেউ সর্বপ্রেরক অন্তর্যামী বলেছেন। এই নিয়তি প্রাক্তন বা পূর্বজন্মের ধর্মাধর্ম সংস্কার রূপে প্রকাশিত হয় এবং জন্মে জন্মে জীবের জন্মকর্মের ফলবৈষম্য উৎপন্ন করে। একেই লোকে অদৃষ্ট বলে থাকে। এখন বোঝা গেল যে উপরের তিনটে ব্যাপার আসলে মূলে কি। অনেকে মনে করেন দৈবের যখন খণ্ডন নেই তখন পুরুষকার অবলম্বন করা বৃথা। তারা বুঝতে পারেন না যে দৈব পুরুষকার রূপেই, পুরুষকার হয়েই কর্মের নিয়ন্তা হয়। পুরুষকারকে আশ্রয় করেই দৈব ফল প্রদান করে থাকে। শস্য উৎপাদনার্থ বীজ ও ক্ষেত্র উভয়েরই প্রয়োজন। দৈব হলো কর্মের বীজস্বরূপ, আর সুপ্রযুক্ত পুরুষকার হলো ক্ষেত্রস্বরূপ। এই উভয়ের সংযোগেই কর্মফল লাভ হয়। শাস্ত্র বলছেন, ক্ষেত্র পুরুষকারস্তু দৈবং বীজ উদাহৃতম ক্ষেত্র বীজ সমাযোগাৎ ততঃ শস্য সমৃদ্ধতে।
আবার আরেক জায়গায় বলছেন তথা পুরুষকারে ন বিনা দৈবং সিদ্ধতি, আবার পুরুষকার ছাড়া দৈব সিদ্ধি লাভ করে না। বিষয়টা কিন্তু খুব জটিল, খুব জটিল, খুব জটিল, খুব জটিল। সম্যক আলোচনা দরকার এই জন্য। যোগবাশিষ্ঠ রামায়ণ উৎপত্তি প্রকরণের 62 অধ্যায়ে এবং মহাভারতের অনুশাসন পর্বের 6ষ্ঠ অধ্যায়ে যথেষ্ট আলোচনা আছে। আপনারা যদি কৌতূহলী হন তাহলে এই সমস্ত গ্রন্থগুলো দেখে নিতে পারেন। তারপরেই বলছেন ভগবান পরের শ্লোক 15 নম্বর শ্লোক, শরীর বাংমনোভির্যৎ কর্ম প্রারভতে নর ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতব। পরিষ্কার ভাষায় বলে দিলেন যে দেখো অর্জুন, সব সময় মনে রেখো, সব সময় মনে রেখো কি না শরীর ও বাংমনোভির্যৎ কর্ম প্রারভতে নর ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতব। মানুষ শরীর, মন ও বাক্য দিয়ে ন্যায্য বা অন্যায্য যে কোনো কর্ম করুক, এই পাঁচটাই হলো তার কারণ, এই পাঁচটাই হলো তার কারণ। বিষয়টা কিন্তু খুব গভীর চিন্তা এবং মননের। সকলকে আমি বলবো একটু ভাববেন, একটু ভাববেন, একটু ভাববেন। শরীর ও বাংমনোভির্যৎ কর্ম প্রারভতে নর ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতব। এই পাঁচটাই হলো সবকিছুর মূল। পরের শ্লোকে বলছেন তত্রৈবং সতি কর্তারম আত্মানং কেবলন্তু য পশ্যত্যকৃত বুদ্ধিত্বাৎ ন স পশ্যতি দুর্মতি। 16 নম্বর শ্লোক বলছেন বাস্তবিক অবস্থাটা এরূপ হলেও, অর্থাৎ পূর্বোক্ত পাঁচটি কর্মের কারণ হলেও, নিঃসঙ্গ আত্মাকে যে কর্তা বলে মনে করে তার বুদ্ধি শাস্ত্রাদি জ্ঞানের দ্বারা পরিমার্জিত না হওয়ায় সে প্রকৃত তত্ত্ব দেখতে পায় না, প্রকৃত তত্ত্ব বুঝতে পারে না। অহং বুদ্ধি না থাকলে ফলভাগিত্বও নেই। অহং বুদ্ধি যদি না থাকে তাহলে ফলের কোনো প্রশ্ন নেই। পরিষ্কার বলছেন, এটা হলো 16 নম্বর শ্লোক। তত্রৈবং সতি কর্তারম আত্মানং কেবলন্তু য পশ্যত্যকৃত বুদ্ধি তার ন স পশ্যতি দুর্মতি। তত্র এবং সতি য কেবলম আত্মানং কর্তারং পশ্যতি, যিনি কেবল আত্মা রূপে দেখেন বা ভাবেন, অকৃত বুদ্ধি, তার বুদ্ধি অসংস্কৃত, অতএব স দুর্মতি ন পশ্যতি, সেই দুর্মতি কিন্তু আসল ব্যাপারটা বুঝতে পারেন না। 16 নম্বর শ্লোকের অর্থটা দেখে নেবেন। বাস্তবিক অবস্থা হলো এরূপ। এরূপ অর্থাৎ পাঁচটি কর্মের কারণ, পাঁচটি হলো সমস্ত কর্মের কারণ। নিঃসঙ্গ আত্মাকে যিনি কর্তা বলে মনে করেন, তার বুদ্ধি শাস্ত্রাদি জ্ঞানের দ্বারা পরিমার্জিত না হয়, তিনি প্রকৃত তত্ত্ব বুঝতে পারেন না, দেখতে পান না। 16 নম্বর শ্লোক। তারপরের শ্লোকে বলছেন ভগবান, যস্য নাহংকৃত ভাব বুদ্ধির যস্য ন লিপ্যতে হত্যাপি স ইমা লোকা ন হন্তি ন নিবদ্ধতে। মনে রেখো অর্জুন, যস্য অহংকৃত ভাব ন, যার কোনো অহংকার নেই। আমরা তো কাজ করি একটা অহংকার নিয়ে চলি, আমি করেছি, আমি করেছি, আমি করেছি, আমি দেখেছি, আমি বলেছি, আমি বলবো, আমি বলছি, সব আমি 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 আমি। এই অহংকৃত ভাব যার নেই, একদম নেই, যস্য অহংকৃত ভাব ন, যস্য বুদ্ধি আসক্ত হন না, য যিনি ইমান লোকা হত্যা, তিনি যদি এই জগৎ থেকে হত্যাও করেন, ন হন্তি, তাতে কিন্তু তার হনন হয় না, তার হত্যা ক্রিয়াটা কিন্তু প্রকৃত রূপে সিদ্ধি লাভ করে না। হত্যা আসক্ত হয় না। তিনি সমস্ত লোক হনন করলেও কিছুই হনন হয় না বা কিছুই হনন করেন না, এবং তার ফলে তার কোনো বন্ধনও হয় না, বন্ধনও আসে না। এটাই হলো আসল। বলতে চাইছেন ভগবান এক কথায়, স্থিতপ্রজ্ঞ কর্মযোগী, পাপ পুণ্যের অতীত, পাপ পুণ্যের অতীত, পাপ পুণ্যের অতীত। পূর্বে অনেকবার বলা হয়েছে যে প্রকৃতি কর্ম করে, আত্মা অকর্তা নিঃসঙ্গ। এখানে সেই কথাটাকেই পরিষ্কার ভাষায় বলা হলো। দেহ ইন্দ্রিয় অহংকার, দেহ ইন্দ্রিয় অহংকার এবং দৈব বা ঈশ্বর, ঈশ্বর সংকল্প, এই সকলই কর্ম ঘটনার কারণ, কর্ম ঘটনার পেছনে কারণ। আত্মা বা আমি এর কোনোটির মধ্যেই নয়, এর মধ্যে নেই আত্মা। সুতরাং যে মনে করে আত্মা বা আমি কর্তা, সে অজ্ঞান।
সে প্রকৃত তত্ত্ব জানে না, তত্ত্ব জানে না। এই অজ্ঞানতা প্রসূত কর্তৃত্বাভিমান বশতই তার কর্মবন্ধন আসে, কর্মবন্ধন সৃষ্টি হয়। যার অহং অভিমান নেই, বুদ্ধি যার নির্লিপ্ত, তার কর্মবন্ধন হতে পারে না। সে কর্ম লোকরক্ষার্থই হোক, লোকহত্যাই হোক, তাতে কিছু আসে যায় না। এইরূপ কর্তৃত্বাভিমান ও কামনা বর্জিত আত্মজ্ঞানী পুরুষই স্থিতপ্রজ্ঞ, ব্রহ্মভূত, ত্রিগুণাতীত, জীবন মুক্ত, এই সমস্ত নামে অভিহিত হন। অমনি অমনি আমি বিশেষণগুলো লাগিয়ে দিলাম কারোর পেছনে, এত সহজ নয় কিন্তু এই বিশেষণগুলো। কর্তৃত্বাভিমান ও কামনা বর্জিত আত্মজ্ঞানী পুরুষ, তাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়, তাকেই ব্রহ্মভূত বলা হয়, তাকেই ত্রিগুণাতীত বলা হয়, তাকেই জীবনমুক্ত বলা হয়। এইসব শুদ্ধ, এইরকম শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব ব্যক্তিগণের ব্যবহার সম্বন্ধে পাপ পুণ্য, ধর্ম অধর্ম, নীতি অনীতি ইত্যাদির বিচার তার ক্ষেত্রে আসে না। কেননা তার পাপ পুণ্য এগুলো তিনি তো পাপ পুণ্যের অতীত, দ্বন্দ্বের অতীত। অতএব নৈস্ত্রৈগুণ্যে পথি বিচরতাং কো বিধি কো নিষেধ। আচার্য শঙ্করের একটা কথা আছে, যিনি নৈস্ত্রৈগুণ্যে, যিনি সবসময়ের জন্য ত্রিগুণাতীত, তার বিধি বা কোথায়, নিষেধই বা কোথায়। কৌশিতকী উপনিষদে ইন্দ্র প্রতর্দনকে বলছেন, বৃত্ত অর্থাৎ ব্রাহ্মণকে বধ করলেও আমার পাপ হয় না। একথার অর্থ কিন্তু তাই, একথার মর্মার্থও তাই। গীতার কর্মযোগীরও লক্ষণ এইটাই। এই কথা পূর্বে বারবার বলা হয়েছে। গীতার দ্বিতীয় অধ্যায়ে এসেছে এই কথা, গীতার তৃতীয় অধ্যায়ে এসেছে এই কথা, গীতার পঞ্চম অধ্যায়ে এসেছে এই কথা, গীতার ত্রয়োদশ অধ্যায়ে এসেছে এই কথা, কৌশিতকী উপনিষদে কথা এসেছে, পঞ্চদশীতেও এ কথা এসেছে। কাজে কাজে শাস্ত্রে বারবার বলা হয়েছে যে যদি আমার অহংবোধ না থাকে, আমি যদি কোনো অহংকার না করি, আমার যদি অহংকার কাজ না করে, তাহলে আমার কি আছে? খুন করলেই বাকি, মারলেই বাকি, আমি তো অহংকার করছি না এই নিয়ে যে আমি মেরেছি। বিষয়টা খুব ভালো করে দেখবেন, ভালো করে চিন্তা করবেন। 17 নম্বর শ্লোক, যস্য নাহংকৃত ভাব, যার কোনো অহংকার নেই, তার বুদ্ধি কখনো লিপ্ত হয় না এই বিষয়ে। হত্যা বিষয় ইমান লোকান, তিনি এই জগৎটাকে হত্যা করেও ন লিপ্যতে, কখনো হত্যার অপরাধে তিনি অপরাধী হবেন না, বা হত্যাজনিত অপরাধ তাকে স্পর্শ করতে পারবে না। খুব সাংঘাতিক কথা, যার ভেতরে অহংকার নেই, যিনি অহংবোধের ঊর্ধ্বে। খুব সাংঘাতিক কথা। এরপরের শ্লোকে আসছেন ভগবান, 18 নম্বর শ্লোক, জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্মচোদনা করণং কর্মকর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। প্রসঙ্গটা পাল্টাচ্ছেন ভগবান। জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্মচোদনা কারণং করণং কর্মকর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। অর্জুন, জ্ঞান, জ্ঞেয় এবং পরিজ্ঞাতা তিনটে হলো কর্মচোদনা, অর্থাৎ কর্ম প্রবর্তক, কর্ম প্রবৃত্তির হেতু। জ্ঞান চাই, জ্ঞেয় চাই, পরিজ্ঞাতা চাই। করণ, কর্মকর্তা, এই তিনটি হলো কর্ম সংগ্রহ বা ক্রিয়ার আশ্রয়। আলোচনাটা কঠিন, আলোচনাটা জটিল। আমরা আগামীকাল এই শ্লোকে যাব, 18 নম্বর শ্লোক গীতার মোক্ষ যোগে। সবাই ভালো থাকবেন, গীতার আশ্রয়ে থাকবেন, গীতার চরণে প্রপন্ন হয়ে থাকবেন, গীতার প্রতি একান্তভাবে বিশ্বাস শ্রদ্ধা রাখবেন, আমাকে তো আশীর্বাদ করবেন, এই প্রার্থনা জানিয়ে আজ এখানেই শেষ করলাম।